আসসালামু আলাইকুম। আসলে বর্তমান প্রেক্ষাপটে এই গাড়ি ঘোড়ার যা যন্ত্রণা সহ্য করা লাগে অতিরিক্ত গাড়ি হওয়ার কারণে, আমরা সাধারণ খেটে খাওয়া রিক্সা চালক যারা আছি, বিশেষ করে যে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে কিছু উঠিত গাড়ি যুবকেরা, অযথা গাড়ি বাইক চালায় এবং তারা ডান বাম কিছু দেখে না। বেপরোয়া গতিতে বাইক চালার কারণে আমাদের খেটে খাওয়া যারা রিক্সা চালক বা রিক্সা চালাচ্ছে তাদের জন্য খুব সমস্যায় পড়তে হচ্ছে। এই বাইকাররা ডান বাম কিছু বোঝে না এবং কোথায় গাড়ি ব্রেক করতে হবে, তারা মাঝে মধ্যে দেখা যাচ্ছে হেলমেটও ব্যবহার করে না। এদের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। আসলে এই অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাগুলো আমাদের কারোরই কাম্য নয়। আমরা চাই আমরা সুষ্ঠু এবং শান্তভাবে যার যার মতন পেশায় নিয়ে আমরা নিয়োজিত থাকি, আমরা রোজগারের উদ্দেশ্যে বেরোচ্ছি, আমরা আমাদের সহি সালামত শরীর নিয়ে যেন আমরা আমাদের পরিবারের কাছে ফিরে যেতে চাই, এটাই আমরা চাই। আসলে দুর্ঘটনা এককভাবে হয় না, যৌথভাবে মিলে হয় দুর্ঘটনা। আসলে দুর্ঘটনার দিকে যদি দুর্ঘটনা দূর করতে হয়, সেক্ষেত্রে নিজে শুধু সচেতন হলে হবে না, আরেকজন যে ব্যক্তির সাথে সংঘর্ষ হয় ওই ব্যক্তি যদি সতর্ক থাকে, আমি যদি সতর্ক থাকি, তাহলে একমাত্র সংঘর্ষ এড়ানো সম্ভব। সেক্ষেত্রে যুবকদের আমাদের অগ্র ভূমিকা রাখতে হবে, তারা যেন বেপরোয়াভাবে বাইক বা গাড়ি না চালায়। আর আমরা চাবো আমরা সকলেই সুশৃঙ্খলভাবে গাড়ি চালাবো এবং সবাই বেপরোয়াভাবে গাড়ি চালানো থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আমরা যদি সকলেই সবাই স্থান থেকে সচেতন থাকি, তাহলে একটা দুর্ঘটনা থেকে আমরা সকলেই মুক্ত পারবো ইনশাআল্লাহ।